أما بعد، فقد قال الله تعالى عز وجل عما نواله في شان حبيبه آمرا ومخبرا. সকলে জুবান খুলে বলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু صلوا عليه وسلموا تسليما. اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا. মহব্বতের আওয়াজে দরুদ পড়তে হবে।
মাওলানা মুহাম্মদ।
দরুদ পড়লে কোনো অসুবিধা আছে?
জি না।
এখানে যারা আসছেন, যারা আসে নাই, এই এটা হচ্ছে কাউখালী উপজেলা সংলগ্ন মাঠ, সরকারি মাঠ। আর এখানে যখন যে আপনারা একটা বেষ্টনী তৈরি করেছেন, এটা কিন্তু সরকারি মাঠ না। আজকের জন্য যতটুকু আপনার এখানে বেষ্টনী টাকানো হয়েছে, সামিয়ানা টাকানো হয়েছে, আপনারা যারা এখানে বসছেন, যারা বসে নাই তাদের সাথে পার্থক্য আছে না নাই?
আছে।
এখানে যারা বসেছেন এখন আপনারা হাদিসের ইবারত অনুযায়ী, রসুল পাকের জবান অনুযায়ী আপনারা জান্নাতের একটা বাগানে বসে গিয়েছেন।
সুবহানাল্লাহ।
তাহলে জান্নাতের বাগানে যখন বসেছেন, কি জবানটা বন্ধ রাখবেন নাকি যে জান্নাত পাবো দয়াল নবীর উসিলায়, আল্লাহ জান্নাত দেবে যে নবীর কারণে, যে নবীর কারণে আল্লাহ আমাদেরকে বানাইছে। নবী না এলে তো আমরা ইসলাম না।
জি।
সব কিছুর মূল রূপকার হচ্ছে নবী মুহাম্মদুর তাহলে ওই নবীর উপর যখন দরুদ পড়বো, কি মহাব্বত নিয়ে পড়বো নাকি কৃপণতা নিয়ে পড়বো?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহব্বত নেই।
তাহলে দেখি আর যারা এখনো এখানে বসেন নাই, যেখানে আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি, সকলের আস্থাভাজন, বিশেষ করে উনি বরিশালের জমিন থেকে আগত, ঠিক না বেঠিক?
ঠিক।
আমার আপনার সকলের পরিচিত নায়েব নায়েব আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মাওলানা সৈয়দ মুহাম্মদ ফজলুল করিম মাদ্দাজিল্লুল আলী সরমনে পীর সাহেব কেবলা উপস্থিত হয়েছে। আপনারা ভক্ত অনুরক্ত যারা রয়েছেন, আমি আপনাদেরকে হাত জোড় করে বলবো, আপনারা রাস্তাঘাটে বসে না, এটাকে মনে করেন এখানে আপনাদের হুজুর পীর সাহেব হুজুর এখানে বসে আছে, আপনারা হুজুর এখানে রেস্ট রুমে, এখানে আমাদের সরকারি যে রেস্ট রুম রয়েছে ওখানে আরাম করতেছে, কিন্তু হুজুরের কথাগুলো শুনতেছে না।
জি।
আপনারা যদি এখানে যারা ভক্ত অনুরক্ত যদি এখানে এসে বসেন, তাহলে পীর সাহেব হুজুর কি খুশি হবো নাকি রাগ করবো?
খুশি হবে।
বলবো যে না, আমার ভক্ত অনুরক্ত আমার মুরিদাররা আলহামদুলিল্লাহ সবাই আল্লাহ আল্লাহ রসুলকে সন্তুষ্ট করার জন্য মজলিসে বসে গিয়েছে। তাহলে আমার আপনার বিশ্বাস হলো আমরা এখন আছি কোথায়? আছি কোথায়?
জান্নাতে, জান্নাত।
জান্নাতের বাগানে। দয়াল নবীজি একবার সাহাবায়ে কেরামদের নিয়ে চলে যাচ্ছে, দুইটা মজলিস দেখতেছে, এরকম একটা মজলিস, এরকম ওয়াজ মাহফিল চলতেছে, আরেকদিকে যেখানে তালেবে ইলম মাদ্রাসার শিক্ষা দেওয়া হয়, কোরআন হাদিসের শিক্ষা দেওয়া হয়, পাশাপাশি দুইটা এরকম দ্বীনি মাহফিল। তো আল্লাহ রাসূল দেখে মুচকি হেসে বললেন, সাহাবীরা তোমাদের যাদের যা মন চায়, তোমাদের তোমাদের মধ্য থেকে যাদের মন চায়, এখানে দুইটা জান্নাতের বাগান দেখা যাচ্ছে, তোমাদের যা যা মন চায় ওই দুটার দিকে যেটাতে মন চায় সেটাতে বসে তোমরা জান্নাতের ফল খাও।
সুবহানাল্লাহ,
তো নবীজি বললেন, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এখানে জান্নাতের কোনো ফল দেখি না, দেখতে পাই একটা কোরআন সুন্নাহর দ্বীনি দাওয়াতি মাহফিল চলতেছে, আর এদিকে মাদ্রাসার তালেব ইলমেরা ইলম অর্জন করতেছে। সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ,
তখন নবীজি বললেন, ও আমার সাহাবীরা রে, আমি রাসূলুল্লাহ যা দেখি তোমরা তো তা দেখো না। সুবহানাল্লাহ বলবেন না।
সুবহানাল্লাহ,
আমাদের এখানে ফজলুল করিম হুজুর এখানে দামাত বরকাতুহু কুদসিয়া মাদ্দাজিল্লুল আলী হুজুর এখানে যে হুজুরাই বসে আছেন, ওনাদেরকে আল্লাহ এমন কেমন পাওয়ার দিয়েছেন, আমি আপনি যা দেখি না আল্লাহর ওলিরা আমাদের চাইতে অনেক অনেক ঊর্ধ্বে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ আল্লাহর ওলিরা চোখ বন্ধ করলে এরা দুনিয়ার কোথায় কি হচ্ছে না হচ্ছে দেখার ক্ষমতা দিয়েছেন কে?
আল্লাহ।
আল্লাহর ওলি আর আমার মধ্যে কি এক?
জি না,
আমরা কিন্তু সব মানুষ এক। আমি আপনাদের সামনে উঠে কেন চেয়ারে বসে দুই চার কথা বলতেছি, আপনারা আমার সাথে সুবহানাল্লাহ বলতেছেন, আলহামদুলিল্লাহ বলতেছেন, আল্লাহু আকবার বলতেছেন। আর পীর সাহেব হুজুর যখন এই চেয়ারে আসবে, সবাইকে আদবে বসবেন নাকি এদিক ওদিক ছোটাছুটি করবেন?
আদবে।
বলবো যে না, আমাদের পীর সাহেব হুজুর এসেছেন, আমরা সবাই একটু আদব নিয়ে বসি। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
কারণ এই জন্য আপনারা এখানে যারা বসেছেন বড় ভাগ্যবান, বড় খুশ নসিব। আমাদের বিশেষ করে মৌলানা আবুল হোসেন হুজুর অনেক কষ্টের বিনিময়ে আপনারা যারা ভক্ত অনুরক্ত রয়েছেন, হেঁটে হেঁটে পা পা করে অনেকদিন পর আবার ওখানে পীর সাহেব হুজুরকে আসার সুযোগ করে দিয়েছে। প্রত্যেকে বলেন আলহামদুলিল্লাহ, আরো বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই জন্য একটু আমরা মহাব্বতে দরুদ পড়ি, আল্লাহুম্মা
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আর মুহাব্বতের আওয়াজে বলে আল্লাহুম্মা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইচ্ছা করলেন প্রাণের নবীজি থাকতে পারতে আরশে, উম্মতের মায়ায় পড়ে শুয়ে আছেন মদিনায়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে বলে আমি, আর মহব্বতে বলেন হে রাসূল তোমাকে বলে আমি কে না কে।
কেমন?